একসঙ্গে মাঙ্গলিক এবং kalsarpa dosha যদি কোনো জাতক জাতিকার থাকে তা জীবনে কি প্রভাব ফেলতে পারে, বা স্বামী স্ত্রীর একজনের মাঙ্গলিক অপরজনের kalsarpa dosha, সেক্ষেত্রে ওই জুটির মধ্যে সাংসারিক জীবনে কি প্রভাব পড়তে পারে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ ক্লবী আপনাদের সঙ্গে। এ প্রসঙ্গে আমরা প্রথমে জেনে নেব কি মাঙ্গলিক দোষ আর কি kalsarpa dosha। মোটামুটি যারা জানি না, একদম নূতন, তাদের জন্য। যেমন আমরা অঙ্ক করার সময়, বীজগণিতের অঙ্ক করার সময় সূত্র দিয়ে অঙ্ক করেছি, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. সেই রকম এই মাঙ্গলিক দোষ বলুন আর kalsarpa dosha বলুন, এও ঠিক সেই ধরনেরই সূত্র। সেই সূত্রের মধ্যে পড়বে যারা, তারা এই দোষে দোষী। তাহলে আগে আমরা জানব যে কি সূত্র। না, আমাদের জন্মছকে লগ্নকে এক ধরে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আমরা গুনি, তাহলে যদি এক চার সাত আট বারো এই পাঁচ ঘরে মঙ্গল থাকে, অর্থাৎ one four seven eight twelve ঘরে যদি মার্স বা মঙ্গল থাকে, তাকে মাঙ্গলিক বলা হয়, মাঙ্গলিক দোষ বলা হয়। এই আর যদি আমাদের এক ঘরে রাহু আর ঠিক দেখবেন তার বিপরীত দিকে সপ্তম ঘরে কেতু থাকে, এই রাহু কেতুর এক পাশে সমস্ত গ্রহ চলে আসা আর অন্য পাশ ফাঁকা থাকা, কোনো গ্রহ না থাকা, একে কাল সর্প যোগ বলা হয়। এখন এই মাঙ্গলিক এবং kalsarpa যোগ থাকলে আলাদা আলাদাভাবেই আমরা কি ফল পেতে পারি, এর কি শুভ অশুভ ভাব আছে, এটা আগে আমরা জানব। না, মাঙ্গলিক দোষ যদি থাকে, মঙ্গল নিচস্থ, মঙ্গল মাঙ্গলিক হওয়া, এই মঙ্গলের সুফল আমরা পাই না, বরং এর থেকে আমরা কিছু কুফল পেতে পারি, যা শারীরিক এবং মানসিক এবং সাংসারিক ক্ষেত্র। এই শারীরিক দিক থেকে আমরা বলি না, আমার জীবনে আমি ক্যালকুলেশন করে দেখেছি আজ পর্যন্ত যত জাতক জাতিকা যাদের অর্শ বা পাইলস আছে তাদের নিরানব্বই পার্সেন্টই কিন্তু মাঙ্গলিক। অর্থাৎ মঙ্গল যদি এক চার সাত আট বারো ঘরে থাকে, অর্থাৎ যদি মাঙ্গলিক হয় বা মঙ্গল নিচস্থ হয়, তাদের বংশগত কিছু রোগ ব্যাধি তাদের মধ্যে বয়ে যায়, যার মধ্যে অর্শ বা পাইলস একদম প্রমাণিত।
এই এক। মেয়েদের ক্ষেত্রে মাঙ্গলিক থাকলে তাদের হিমোগ্লোবিন, রক্তহীনতা এগুলো একটু কম হয়, এও প্রমাণিত। এই তো গেল শারীরিক। মানসিক দিক থেকে কি হয় না, মাঙ্গলিক থাকলে একটু জেদি, একটা লড়াকু এই ধরনের একটা ভাব হয় এবং অনেক সময় ছোট থেকে সে সকলের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে নাও পারে। এটা সবার ক্ষেত্রে না হলেও মোটামুটি অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তাহলে liver function, blood circulation, haemoglobin, রক্তহীনতা এগুলো একটু স্তর কম হওয়া এবং অ্যাডজাস্ট করে চলা, এ তার একটা সম্ভব একটা তার মধ্যে একটা কম মান মানে কম থাকে, ঘাটতি থাকে। বিবাহের সময় এই মাঙ্গলিক দোষ আমাদের বিবাহে বিলম্ব করে, বাধা সৃষ্টি করে। একাধিকবার লেখালেখি হবার, কাগজ কলম হবার পরেও বিবাহ কেটে যায় বা কেটে গেছে, এও প্রমাণিত। কি জাতক কি জাতিকা। তাহলে এ গেল মাঙ্গলিকের প্রভাব। কালসর্প কি না, রাহুকেতুর একদিকে ফাঁকা অন্যদিকে সব গ্রহ থাকা, এটাকে কালসর্প বলা হয়। কালসর্প সেই যোগ, সেই যোগ যে যোগের কোনো শুভ ফল আমরা পাই না। যাদের থাকবে তাদের মধ্যে দুটো তিনটে বিষয়ে অশুভ ভাব দেখা দেয়। এক না, এই সমস্ত জাতক জাতিকার মধ্যে ভ্রমর অর্থাৎ ভোমরা, বোলতা, মৌমাছি, এই ডেঙ্গু জাতীয় কোনো মশা, সাপ, কুকুর বিড়ালের আঁচড় কামড় ইত্যাদি দংশন ভয়ের কথা বলা আছে। অনেকেরই একটু আধটু হয়ে কেটেও যায়, কেটে গেলে মঙ্গল। আর যদি কিছু না হয় তাহলে তাদের মধ্যে ফুড পয়জন হয়ে ওই এটা ঘটতে পারে জীবনে একবার, কোনো ওষুধ ভুল খেয়ে তার জন্য রিয়াকশন হতে পারে। আর যদি তাও না হয় একদম সাংসারিক জীবনে প্রবেশ করা পর্যন্ত, তাহলে ডেফিনেটলি স্বামী স্ত্রীর মধ্যে এটা বিষবৎ একটা সিচুয়েশন তৈরি করে। তাহলে এইগুলো আমরা কালসর্প থেকে মোটামুটি পাই। আজকে আমি একজন জাতক জাতিকার, একজন স্বামী স্ত্রীর, তাদের আমি আমরা horoscope একদম কাগজে এঁকে দেখাচ্ছি। এই রিসেন্ট তারা আমার কাছে এসেছিলেন, যাদের একদম ডিভোর্সের পর্যায়ে, তাদের horoscope টা একবার মিলিয়ে দেখি কেন তাদের মধ্যে এত ডিস্টার্ব, এত মারামারি, হানাহানি, সাপে লেউলে অবস্থা, কেউ কারো মুখ দেখতে চাইছে না, মারামারি যেন একটা লেগেই থাকে, ডিটাচ হয়েই আছে। এসেছিলাম যে জোড়া যায় কিনা, এর প্রতিকারে আমি আসছি। তবুও আগে বলি, যে এই যে মানিক জোড়, এই যে স্বামী স্ত্রী, তাদের ক্যালকুলেশন করতে গিয়ে দেখেছি আমি হাজব্যান্ডের পূর্ণ কালসর্পদোষ এবং ওয়াইফের মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষটা হাজব্যান্ডের পারমিট করেনি, ফলে কালসর্প এবং মাঙ্গলিকের এই হেন পরিস্থিতির জন্য তাদের জীবন সংসার জীবনে বিষবৎ, সংসারে তাদের সম্পর্ক কেটে যাবার একদম শেষ স্টেজে চলে গেছে। অথচ তারা কিন্তু আট থেকে ন বছর প্রেম করে ভালোবাসার সম্পর্ক করেই বিবাহ বন্ধনে এসেছেন। যতদিন ভালোবাসা প্রেম ছিল ততদিন সমস্যার সমাধান, কোনো সমস্যা হয়নি। কিন্তু যখনই বিবাহ করে সাংসারিক জীবনে প্রবেশ করেছেন, সাত থেকে আট মাসের মধ্যেই তীব্র বাঘ বেতনটা সাপে লেউলে অবস্থা শুরু হয়েছে। কেন না সাংসারিক জীবন সেই জীবন যেখানে আমরা গাঁট ছাড়া বেঁধে সংসারে নামি, আর তখনই এর কুফল পাওয়া যায়। আর প্রেম ভালোবাসা, এ তো কেউ একজন কেউ দশজনের সঙ্গেও প্রেম ভালোবাসা করতে পারে, ফলে মাঙ্গলিক আর কালসর্পে প্রেম ভালোবাসার মধ্যে কোনো প্রভাব পড়ে না। যখনই আমরা সংসার জীবনে আমরা একসঙ্গে হাঁটার জন্য গাঁট ছাড়া বাঁধি, হ্যাঁ, তখনই এর প্রভাব আমাদের মধ্যে পড়তে থাকে। চলুন কাগজ কলমে আমরা দেখে নিই ওই হাজব্যান্ড এবং ওয়াইফের, একজনের কালসর্প তো একজনের মাঙ্গলিক, তাদের কেন তো বিষবৎ পরিস্থিতি। চলুন আমরা এক পাশে লিখলাম হাজব্যান্ডের, এক পাশে ওয়াইফের ডাব্লিউ লিখলাম। দুজনের horoscope আমরা পরপর পাশাপাশি তৈরি করছি। এই বারো ঘর আমরা এঁকে নিলাম, হাজব্যান্ড ওয়াইফেরও আমরা এই দ্বাদশ ঘর এঁকে নিলাম। এবারে হাজব্যান্ডের আমরা লগ্ন, লগ্নে পরপর আমরা তার এখানে কেতু, কেতু লিখলাম, চন্দ্র আছে, বৃহস্পতি এবং শনি এখানে লিখলাম, মঙ্গল লিখলাম তৃতীয় স্থানে, পঞ্চমে রবি আছে, আর এখানে বুধ শুক্র, রাহু এখানে। এবার দেখুন আট নয় দশ এগারো এবং বারো। তাহলে এই যে রাহু, এখানে যে কেতু আছে আর এখানে রাহু আছে, দেখুন সাত ঘর পুরো ফাঁকা, একেই আমরা বলি কাল সর্প দোষ বা যোগ। এবারে ওয়াইফেরটা দেখি, লগ্ন, লগ্নে আছে শনি, দ্বিতীয় চন্দ্র, বৃহস্পতি, শুক্র, রাহু, রবি বুধ একসঙ্গে বুধাদিত্য রাজ্য হয়ে আছে চতুর্থে, পঞ্চম ছয় সপ্ত, এই সপ্তমে আছে মঙ্গল আর অষ্টমে কেতু আছে। নয় দশ এগারো বারো।
তাহলে দেখুন এখানে সপ্তমে মঙ্গল, তাহলে এই জাতিকা মাঙ্গলিক, ফলে এই কালসর্প আর মাঙ্গলিক একসঙ্গে এক স্বামী স্ত্রীর, ফলে এই জন্য এদের এই ধরনের দুর্বিষহ অমিল দেখা দিচ্ছে। তাহলে বন্ধুরা তো দেখলেন যে একজন জাতক জাতিকা অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একজনের মাঙ্গলিক তো একজনের কালসর্প, তাদের দুর্বিষহ অবস্থা, তাদের সম্পর্ক একদম ভেঙে টুকরো টুকরো হয়েই গেছে প্রায়। সে অবস্থায় একজন আমার কাছে এসেছিলেন। প্রতিকার তো আসছি, কিন্তু এ একটা সাক্ষাৎ জলজ্যান্ত প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। এবার প্রতিকার, যে সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাদের horoscope এ মাঙ্গলিক বা কালসর্পের যোগ মিলছে তাদের ছোট থেকেই এটা প্রতিকার করাটা উচিত। যদি আমাদের মা বোনেদের হয় তাহলে মাঙ্গলিক মঙ্গলটা ওই ঘরে থাকলে কি হয়, নিচস্থ হয়, তাহলে সেক্ষেত্রে রক্তহীনতা, হিমোগ্লোবিন এই ধরনের সমস্যা, লিভার সমস্যা হয়। তাহলে কি করবেন? সেই অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে। যাদের এই রক্তহীনতার সমস্যা তারা কি কুলেখাড়া, লাউ শাক, সেই অনুযায়ী ওষুধ এবং জ্যোতিষ প্রতিকার হিসাবে রক্তপ্রবাল, একটু ডিপ কালারের রক্তপ্রবাল, তা ইটালিয়ান হোক আর অন্য কোনো দেশের হোক, রক্তপ্রবাল বা রেড কোরাল দিতে পারেন, অনন্ত মূল ধারণ করাতে পারেন, খুব উপকারী, কার্যকারী, বা মঙ্গল কবচও দিতে পারেন, যা যেটা মনে হবে। এটা একদম ছেলে মেয়ে সবার জন্য। যদি কালসর্প থাকে তাহলে তার জন্য সব থেকে সেরা প্রতিকার আমি বলবো, বাজারে কালসর্প যন্ত্র পাওয়া যায়, খুব নামে মাত্র দাম, তাহলে সেই দুশো আড়াইশো টাকা হয়তো দাম, কালসর্প যন্ত্র নিয়ে আসবেন। আপনার কুলপুরোহিত বা কোনো মন্দিরের পুরোহিত বা যিনি এই পুজো আর্চা করেন তাকে দিয়ে এই কালসর্প যন্ত্র, যেমন আমরা দেবতার পুজো করি সেইভাবে মন্ত্র করতো, জপ করতো, পূজা করতো, আরতি করতো, একটু হোমও করে নেবেন, দিয়ে সেই যন্ত্রম পুজো করে প্রাণ প্রতিষ্ঠা করে যার নামে তার নামে উৎসর্গ করে বাড়িতে রাখবেন। এবং বলেই দেই যে এর একটি মন্ত্র, সেটা হচ্ছে ওম দেবদত্ত ধনঞ্জয়ায় নম। যারা দীক্ষিত তারা ওম দেবদত্ত ধনঞ্জয়ায় নম দশ বার করে এক বৎসর জপ করবেন। যদি দীক্ষিত না হন, ছোট বাচ্চা হন, তারা নম দেবদত্ত ধনঞ্জয়ায় নম এই মন্ত্র জপ করবেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে তার মা বাবা জপ করতে পারেন বা কেউ গুরুস্থানীয় জপ করতে পারেন। আর যদি কোনো ধরা পড়েনি, একদম চলে গেছেন সাংসারিক জীবনে, তারপরে ধরা পড়লো, যেমন যারা এসেছিলেন দীর্ঘদিনের প্রেম ভালোবাসা, তারপরে সমস্যা, তাহলে সেক্ষেত্রে কী করা যাবে? সেক্ষেত্রে মঙ্গলের প্রতিকার করা উচিত দুজনেরই, এবং কালসর্পের এই মন্ত্র স্বামী স্ত্রী দুজনেরই জপ করা উচিত এবং শুদ্ধ সাত্ত্বিক শান্ত মনে থাকা উচিত। বাড়িতে সন্ধ্যা যথাসময়ে পড়া উচিত, একটু ঈশ্বর প্রণিধান, গুরুজনের সেবা, একটু শরণাগত যদি দুজনে হন তাহলে এর থেকে তারা অবশ্যই বেরোতে পারবেন। নাহলে স্ত্রী শুধু ভক্তিমতী ঈশ্বরের নাম জপ করলেন, আর যিনি স্বামী তিনি মানলেন না, তার হয়তো কালসর্প মাঙ্গলিক আছে, তাহলে সেক্ষেত্রেও এই সম্পর্ক টুকরো টুকরো হয়ে যেতে পারে বা ভেঙে ডিভোর্স হতেই পারে, তাতে কোনো স্টোন কবচ আটকাতে পারবে না। যদি এই রেমেডি বা প্রতিকার দুজনে নিজেদের সম্পর্ক ঠিক রাখার জন্য করেন তাহলে ডেফিনেট খুব দ্রুত ফল পাবেন। আর ছোটদের জন্য আগে থেকে এই প্রতিকার করাটা উচিত হবে। সুতরাং আমার যেন ছোট্ট অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।